আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় বন্ধুরা, আজকে চলে আসলাম কাশফুলে। আমরা দুই ভাই ভিডিও করতে। আপনারাও চলে আসেন এরকম সুন্দর পরিবেশে। ভিউ মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা এই পাইপের উপরে দিয়ে হাঁটতেছি, রিস্ক প্রচুর, যদি একবার পা ফসকে যায় তাহলে কাদা পানির মধ্যে গড়াগড়ি খেতে হবে। আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে ভিআইপি সুইমিং পুল, চারদিকটা সাদাই সাদা, অসাধারণ ভিউ। আকাশটাও আজকে অনেক সুন্দর। আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন আমরা কিন্তু ফুল তুলে নিয়েছি হাতে। অনেকদিন পর লং ভিডিও বানাচ্ছি, জানি না কিরকম লাগবে আপনাদের। এই দেখেন আমার ছোট ভাই ফুল ব্যাগটি তুলতেছে, কিন্তু একটাও থাকতো না, সব বেরিয়ে যাবে। এর মতো মানুষ সৌন্দর্য নষ্ট করবার আইছে, দেখছে সব শেষ করে দিল, শার্টটারে সাদা বানায় লাইছে ফুল দিয়ে। এই শার্ট পরিষ্কার করতে 2 দিন লাগবো ফুল উড়াইতে উড়াইতে। আর এখন যদি নষ্ট ফুল ব্যক্তি উড়াইতেছে, ওইটি তো ওইটি উড়াইছি, এই সব উড়ে যাবো। ওই যে ওইটি উড়াইছি, ওইটি ফুটে গেছে, ওইটি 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 ফুটে নাই। তুমি গল্প হলে আমি হব অল্প, ভালোবাসা দেব তোমাকে। আমি চাইব সবকিছু মিলিয়ে ভালো থাকতে সবার সাথে। ইয়া সাদাই সাদা চমৎকার কাশফুল। এটা হচ্ছে গাজীপুরের 27 গুটিয়া। এখানে অবসর টাইম, আজকে হচ্ছে ফ্রাইডে, সবাই ঘুরতে আসছে, অনেক মানুষ। আর এখানে কিন্তু অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা আজকে ভিডিও বানাতে আসছে অনেক দূর দূরান্ত থেকে। তাদের সাথে পরিচয় হয়েছিল, কিন্তু আপনাদের সাথে পরিচয় করিয়ে দিতে পারলাম না, কারণ আমরাও আসছি ভিডিও বানাতে। মাশাআল্লাহ আজকে আকাশটা প্রচুর ঝিকমিক করতেছে। সবাই ভালো থাকবেন, যতটুকু পারেন নিজেকে সময় দিবেন, ঘুরবেন, মন ভালো থাকবে, দেহ ভালো থাকবে।